পরিচালক নাজমুল এবং তামিম ইকবালকে নিয়ে পুরা সোশ্যাল মিডিয়ায় এখন টক অফ the town. পরিচালক নাজমুল তামিমকে ভারতীয় দালাল বলাই তামিম বা তামিম ভক্তরা বা বাংলাদেশের বর্তমান বা সাবেক কিছু ক্রিকেটাররা খেপছে এবং সোশ্যাল মিডিয়া খুবই উত্তাপ। তবে নাজমুল ইসলাম তার পক্ষে তিনি অটল, তিনি বলছে যে দালালকে ইংরেজিতে এজেন্ট বলে, সুতরাং আমি যদি এজেন্ট বলতাম তাহলে মনে হয় ভালো হতো, কারণ দালাল শব্দটা শুনতে খারাপ দেখায়। তবে আমি আমার দিক থেকেই একদম সোচ্চার, কারণ তিনি দেশ এবং দেশের মানুষের প্রতিনিধিত্ব করে। সো তিনি সঠিকই বলছেন, তিনি ক্ষমা চাওয়ার কোনো যুক্তি আসে না, এমনটি তিনি মন্তব্য করেন। তবে কথা হচ্ছে তামিম ইকবাল বলছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত যে ভারতে খেলতে যাওয়া, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যা ইনকাম তার 90 থেকে 80% আসে আইসিসি থেকে, সুতরাং আইসিসির কথা শোনা উচিত। তবে কথা হচ্ছে আইসিসি কিন্তু নির্ভর করে বাংলাদেশের এই দর্শকদের উপরে। এখানে প্রায় 15 থেকে 20 কোটির একটি মার্কেট আছে বাংলাদেশে। সুতরাং পাকিস্তান যদি চায় শ্রীলঙ্কা হাইব্রিড মডেলে খেলতে, তাহলে বাংলাদেশ কেন চাইবে না? এবং ভারত যদি চ্যাম্পিয়ন ট্রফির মতো বড় আসর যদি পাকিস্তানে না গিয়ে দুবাই খেলে, তাহলে বাংলাদেশ কেন শ্রীলঙ্কায় যেয়ে খেলতে পারবে না? সুতরাং তামিম এখানে যে ভারতীয় এজেন্ট হিসেবে কাজ করছে বা ভারতীয় দালাল হিসেবে কাজ করছে, যেটা নিহাত প্রকাশ্য সত্য, যেটা আমরা খালি চোখেই দেখতে পারছি। সুতরাং আইসিসির কথা শোনা তো আমাদের কোনো দরকার নয়। আইসিসি পারলে তো পাকিস্তান এবং বাংলাদেশকে শ্রীলঙ্কার হাইব্রিড মডেলে এই টুর্নামেন্ট আয়োজন করতে পারে, যেমনটা চ্যাম্পিয়ন ট্রফি করা হয়েছিল ভারতের জন্য। সুতরাং ভারতের জন্য যদি করতে পারে তাদের নিরাপত্তার স্বার্থে, সুতরাং বাংলাদেশের নিরাপত্তার স্বার্থেও করা উচিত, কারণ বাংলাদেশের নিরাপত্তার স্বার্থ এখানে অবশ্যই জড়িত। সুতরাং চোখে চোখ রেখে আমাদের এখনই কথা বলতে হবে। আর কখনো আধিপত্যবাদের পক্ষে আমরা থাকবো না, আধিপত্যের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে।